সবাই লক্ষ্য করো, সৃজনশীল প্রশ্ন ত্রিকোণমিতি যশোর বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। উদ্দীপক আছে cot A plus cos equal x এবং কট এ মাইনাস কসের সমান ওয়াই। খতে আছে প্রমাণ করো যে x square minus y square by four whole square equal to x y. দেওয়া আছে cot A plus cos A x এবং cot A minus cos A y. Left side left সাইডে কী আছে? X square minus y square by four whole square. এক্সের মান কত? Cot A plus cos minus A square square. ওয়াইয়ের মান cot A minus cos A A square square. এই ফোরে ফোর, হুম এরপর এই হোল স্কোয়ারের হোল স্কোয়ার, কেমন? আমরা এইভাবে দিলে সুবিধা হয়। এরপর দেখো, বুঝতে সুবিধা। এরপর দেখো, আমরা এই যেখানে a plus b whole square মানে a minus b whole square by four, তো a plus b whole square minus a minus b whole square, এটা আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে ফোর এ বি। তাহলে এখানে এ হলো কট এ আর বি হলো কস, তাহলে ফোর এ বি হলো ফোর কসে কটে কসে, এই যে ফোর কটে কসে এই স্কোয়ারের স্কোয়ার আর এই ফোরের ফোর, এই যে ফোর এ বি সমান a plus b whole square minus a minus b whole square দিই, কেমন? এবার দেখো, ফোরে ফোরে কাটা, তাহলে কটে কসে হোল স্কোয়ার মানে কট ফোর ফোরে যখন কাটা যায় কট স্কোয়ারে কস স্কোয়ারে, কেমন? এরপরে কট স্কোয়ার আর কস স্কোয়ার এ সমান কি? One minus cos square A. যেহেতু কস স্কোয়ার এ, হ্যাঁ, কস স্কোয়ার এ সমান one minus sine square A, কেমন? এটা আমরা জানি। এবার দেখো, এটা গুণ করলে কট স্কোয়ারের কট স্কোয়ারে সাইন স্কোয়ারে। এরপর দেখো, কট স্কোয়ারে মাইনাস আর এই কট স্কোয়ার এ সমান কস স্কোয়ারে বা সাইন স্কোয়ার, কট এ যেহেতু কস এ সাইন এ, যেহেতু কি কট এ সমান কস এ সাইন এ, কেমন? আর এই সাইন স্কোয়ার, এবার সাইন কাটা cot square A minus cos square. এবার এটা এটা a square minus b square, a plus b whole into a minus b whole, অর্থাৎ a square minus b square. এরপর দেখো, এটার মান হচ্ছে কত? এক্স, আর এটার মান হলো ওয়াই, তাহলে এক্স ওয়াই। সুতরাং তাহলে এত সমান আছে, এটা সমান ওর বের করছে এক্স ওয়াই। সুতরাং x square minus y square by four whole square সমান এক্স ওয়াই প্রমাণিত।
তো তোমরা এটাকে বারবার দেখবা। হ্যাঁ, তোমরা এখানের মধ্যে এই যে একটাই সূত্র এটা, এখানে A plus B whole square minus A minus B whole square, তাহলে এটা কি হচ্ছে? ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির সিদ্ধান্ত। কেমন? তোমরা এটা খেয়াল করো যে এখানে ফোর এ বি সমান কি? A plus B whole square minus A minus B whole square. হুম, আর এখানে ফোর ফোর কাটা যে এখানে cos square one minus sine square, এটা খেয়াল রাখবা। এখানে এসে কি এই যে কট স্কোয়ারে কট কস হবে এখানে, তো এবার এখানে আছে A plus B whole into মানে এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এটা কিসের সূত্র? এটা হলো এ স্কোয়ার মাইনাস বি, আমরা এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে দেখাই। হ্যাঁ, A square minus B square equal to A plus B whole into A minus B whole, এই যে এটা, এটা এক্স, এটা ওয়াই। আশা করি সবাই বুঝতে পেরেছ।